আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি বীজগাণিতিক রাশি অধ্যায়ের পঞ্চম পার্ট নিয়ে আলোচনা শুরু করছি। পূর্বের পার্টে আমরা আগে আরও চারটে পার্ট তোমাদের আপলোড করা হয়েছে, সেখানে এক নং দুই নং এর অঙ্কগুলো সমাধান করা হয়েছে এবং বেসিক সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো, যা তোমাদের জন্য খুবই উপকার হবে অঙ্কগুলো বোঝার ক্ষেত্রে। আর সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। খেয়াল করেন, আমরা এখন তিন নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তিন নং প্রশ্ন, এখানে আমাদের বলা আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে A plus B equal A plus B এর মান কত। তো প্রথমত আমরা কি করব, এখানে যেই মানগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা লিখে ফেলবো। এ মাইনাস বি ইকুয়াল আমাদের দেওয়া আছে ফোর, দেওয়া আছে A minus B equal four, এরপর A B equal six zero, A B equal sixty লিখে ফেললাম। প্রশ্ন হচ্ছে এ প্লাস বি এর মান কত। ওকে, তো আমাদের মাইনাসের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে কিন্তু চিহ্ন পরিবর্তনের কিছু সূত্র লিখে দিয়েছিলাম, আশা করি আপনারা মুখস্থ করেছেন। দেখেন তিন নং প্রশ্নে তিন নং সূত্র হচ্ছে A plus B whole square equal to A minus B whole square plus four A B. মানে যখন আমার প্লাসের মান দরকার তখন আমি এখানে মাইনাস ব্যবহার করব, যখন মাইনাসের মান দরকার তখন এখানে প্লাস ব্যবহার করব। তো আমাদের এই প্রশ্নটাতে কী চেয়েছিল, প্রশ্নটাতে প্লাসেরটা বের করতে বলছে। তাহলে আমরা লিখব A plus B whole square equal to A minus B whole square plus four A B. Okay, তো আমরা এই সূত্রটা দিয়ে শুরু করব। লিখব যে কি আমরা জানি আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B. তো এ মাইনাস বি এটা মানে হচ্ছে কি আমাদের ফোর, তাহলে ফোর উপরে square plus four into A B মানে হচ্ছে সিক্সটি, এখানে সিক্সটি লিখলাম, ফোর স্কোয়ার মানে সিক্সটিন প্লাস এখানে চার গুণ চার ষাট, হ্যাঁ চার চার চব্বিশ, তাহলে দুইশো চল্লিশ। এখন দুশো চল্লিশের সাথে ষোলো কী করতে হবে, যোগ করতে হবে। দুশো চল্লিশ যোগ হচ্ছে গিয়ে ষোলো, এটা মান আসে দুশো ছাপ্পান্ন, তাহলে টু ফিফটি সিক্স। এদিকে কি আছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারটা আছে, আমরা এটা প্রত্যেক লাইন লিখে দিব, বা এ প্লাস বি, এখানে যদি হোল স্কোয়ার থাকে এটাকে বাদ দিতে হলে এখানে আমাদের আনতে হবে বর্গমূল টু ফিফটি সিক্স, এটা বর্গমূল করতে হবে। তো আমরা যদি টু ফিফটি সিক্সের বর্গমূল করি তাহলে পাচ্ছি সিক্সটিন অর্থাৎ ষোলো। এখন বিষয় হচ্ছে গিয়ে যখনই আমরা বর্গমূল করব তার আগে কিন্তু একটা প্লাস অথবা মাইনাস চিহ্ন বসিয়ে দেব। এটা মানে হচ্ছে আমি ষোলোকে বর্গ করলে দুশো পঁয়ষট্টি ছাপ্পান্ন পাবো, যেমন ধরো এই যে ষোলোর উপর স্কোয়ার করলাম দুশো ছাপ্পান্ন পাইছি। এরপর আমি যদি মাইনাস ষোলো দিয়ে তার উপরে স্কোয়ার করি তাও কিন্তু কত পাচ্ছি দুশো ছাপ্পান্ন পাচ্ছি। এই জন্য এই অঙ্কগুলোতে যখনই আমরা বর্গমূল করব তার উত্তরের মধ্যে আমরা কিন্তু প্লাস মাইনাস চিহ্নটা ব্যবহার করতেই হবে।
তো এটা হচ্ছে কি আমাদের ক নং প্রশ্নের সমাধান। আমি আপনাদেরকে একই নিয়মে আরও কিছু অঙ্ক করার জন্য দিচ্ছি, যেটা আপনাদেরকে এটা প্র্যাকটিসে সহায়তা করবে। যেমন ধরেন এক নাম্বার আমি দিলাম এ প্লাস বি ইকুয়াল হচ্ছে গিয়ে টু, তারপরে ধরেন এ বি ইকুয়াল হচ্ছে গিয়ে থ্রি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এ মাইনাস বি সমান কত? আশা করি আপনারা বের করতে পারবেন একই নিয়মে। দুই নম্বরে আরেকটা প্রশ্ন দিচ্ছি, এ মাইনাস বি ইকুয়াল মনে করেন টেন আছে আপনার, তারপরে হচ্ছে গিয়ে এ বি ইকুয়াল ফাইভ। এখন প্রশ্ন হচ্ছে এ প্লাস বি ইকুয়াল কত? তো এই দুইটা প্রশ্ন আপনারা সমাধান করবেন, করে ছবি তুলে আমার ফেসবুক গ্রুপে অথবা পেজে শেয়ার করতে পারেন। যদি আমি সময় পাই, আশা করি আমি সময় পাবো, সময় না পাইলেও আপনাদের জন্য আমি সময়টা বের করে এটার হয়েছে কিনা সেটা জানাই দেবো ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক শেয়ার করে দেবেন। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে এর পরবর্তী প্রশ্নে, চার নং প্রশ্নটিতে। তো দেখো চার নং প্রশ্ন আমাদের বলছে কি A plus B equal nine M, A B equal eighteen M square. প্রশ্ন হচ্ছে এ মাইনাস বি সমান কত? একই রকম প্রশ্ন এটার মতো, এখানে মাইনাসের মান দেওয়া ছিল, এখানে প্লাসের মান দেওয়া আছে, আর এখানে এ প্লাস বি জিজ্ঞেস করছে, এখানে এ মাইনাস বি জিজ্ঞেস করছে। তো প্রথম কাজ হচ্ছে কি আমাদের যা দেওয়া আছে সেটাকে আমরা লিখে ফেলবো যে দেওয়া আছে A plus B equal nine M, A plus B equal to হচ্ছে কি nine M, A B equal হচ্ছে কি এইটিন এম স্কোয়ার। এখন মাইনাসের মান যেহেতু বের করতে হবে, আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করবো। এখানে দেখতে পাচ্ছেন A minus B whole square হলে আমাদের A plus B whole square minus four A B হয়। আমরা নেব যে আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B. এখন আসেন আমরা মানগুলো বসিয়ে দিই, বা এখানে A minus B whole square থেকে যাবে equal A plus B whole square, এটার মান আমাদের দেওয়া ছিল এ প্লাস বি মান ছিল নাইন এম, তাহলে আমরা এটাকে নাইন এম দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, minus four into A B, A B মানে হচ্ছে গিয়ে আঠারো এম স্কোয়ার। ওকে, তাহলে নাইন এখানে কিন্তু স্কোয়ারটা নয়ের উপরেও যাবে, নয়ের উপরে স্কোয়ার দিলে নয় নয় হচ্ছে গিয়ে একাশি, আর সাথে এম স্কোয়ার মাইনাস সংখ্যাগুলো গুণ করবো চার গুণ আঠারো, আমরা চার গুণ আঠারো, আঠারোকে গুণ করলে পাচ্ছি সেভেন্টি টু, সেভেন্টি টু সাথে কিন্তু এম স্কোয়ারটা থাকবে। তাহলে এখানে মূল জিনিসটা দাঁড়াচ্ছে কি একাশিটা এম স্কোয়ার থেকে বাহাত্তরটা এম স্কোয়ার কী করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে আমরা বিয়োগ করে দেবো eighty one minus seventy two equal হচ্ছে গিয়ে নাইন, তার মানে শুধু নয়টা এম স্কোয়ার আমার এখানে থাকতেছে। তো প্রত্যেক লাইনে কিন্তু এখানে আমরা এ মাইনাস বিটা লিখে দিব, এ মাইনাস বি হোল স্কোয়ারটা, A minus B whole square. এখন আমি যেহেতু প্রশ্নের মধ্যে হোল স্কোয়ার চাই নাই, আমরা এখান থেকে এই স্কোয়ারটা বাদ দিয়ে দিব। স্কোয়ার বাদ দিলে ওইখানে আমাদের হয়ে যাবে কি বর্গমূল root over of nine M square. তো রুট যখন বাদ করে দিব, নাইনের বর্গমূল হচ্ছে গিয়ে প্লাস মাইনাস থ্রি হবে, এম স্কোয়ারের বর্গমূল হচ্ছে গিয়ে এম, মানে স্কোয়ার আর রুটে কেটে যাবে। এখানে কিন্তু অবশ্যই আমরা প্লাস মাইনাস চিহ্নটা ব্যবহার করব। আমরা মনে রাখবো রুট বাদ দিলে কিন্তু এখানে কি হয়, প্লাস মাইনাস চিহ্নটা হয়।